যদি বলি এখন নেতাজি বিদ্যাপীঠে গিয়ে আপনি ড্রাগ কনজিউমিং মানে যারা বাচ্চারা করছে সেটা আটকান, কেন্দ্রীয় বিদ্যালয়ে গিয়ে আটকান, সেটা আপনি পারবেন না। সেটার জন্য তো এজেন্সি আছে বা অন্যভাবে সেটা আমরা দেখছি। কিন্তু আপনাদের বাড়িতে যদি কারো এরকম কোনো মানে অন্ত্যেষ্টিক্রিয়াতে বা কোনো কেউ মানে এখানে অন্নপ্রাশন টাশন কিছু হয়, আপনারা বাড়ি ঘরে আপনাদের অ্যালকোহল কনজামশনটা প্রথম বন্ধ করুন, নয়তো খুব বিপদ বিপদ হয়। তো এক হলো এটা। আর দু নম্বর কথা ইলিসিট ট্রাফিকিং। আমাদের একশো ছিয়ানব্বইটা কান্ট্রির মধ্যে আমাদের পুলিশের করাপশনে করাপশন ইন্ডেক্স হলো আমাদের নাইনটি সিক্স। মানে এটা বুঝতে হবে, ইলিসিট ট্রাফিকিং এর এখানে কথা বলা হয়েছে যে আমাদের পুলিশ কতটুকু করাপ্ট, আমাদের ইন্ডিয়ার পুলিশ, এখানে পুলিশ তো করাপ্টই, মানে ইন্ডিয়ার পুলিশ কতটুকু করাপ্ট আপনি ভেবে দেখুন যে ওয়ান নাইনটি সিক্স কান্ট্রির মধ্যে আমাদের corruption ranking index ninety six, বুঝতে পারছেন তো? একে আছে সুইজারল্যান্ড, এক দুই দশ ছাড়ুন, আমরা প্রায় একশোর মানে নাগালে পৌঁছে গেছি। এত করাপশন আমাদের পুলিশের মধ্যে। তো ইলিসিট ট্রাফিকিং যেটা বলা হয়েছে, এটা আটকানো খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। আপনি যাই বলুন, পুলিশের কাছে এটা আমাদের মানে আমাদের এখানে নতুন এখানে আমাদের ডিস্ট্রিক্টে এসপি ম্যাডাম এসেছেন, আমি সেদিনও একটা ওসি সাহেবের সঙ্গে আমরা একটা মিটিং করেছি কিভাবে সেটা হয়। কারণ এভাবে যে আশপাশ দোকানের মধ্যে আমাদের যে সৎসঙ্গ আছে আমাদের কৈলাসহরের মধ্যে, সৎসঙ্গ হলেই আটটা থেকেই এখানে একটা ট্যাবলেট ট্যাবলেট পাচারের জন্য এটা একটা কারখানা। সৎসঙ্গের সামনে যে আমাদের যে বেঞ্চগুলো আছে, যারা আছে এখানে ফিফটি পার্সেন্ট যারা বসে সবাই ট্যাবলেট কনজিউম করে, এটা আমাদের সবাই জানা। দোকানগুলি আমি বলেছি দু তিনটে দোকান আছে এগুলো, এগুলোর মধ্যে ট্যাবলেট বিক্রি করে, সবারই জানা। কিন্তু যে যার পার্সেন্টেজ কমিশন খেয়ে অবাধে ব্যবসা চালিয়ে যাচ্ছে, আর কিছু না। লোক যদি সচেতন হয় তাহলে তো এটা করতে পারবে না। আমাদের এটা একটা করিডোর, এখানে ইলিসিট ট্রাফিকিং তো বলেছি শুধু কনজিউমিং, আমাদের এখান থেকে বিভিন্ন প্রকারের রোহিঙ্গা পাচার হচ্ছে, সেগুলোকে হায়দ্রাবাদ পাঠানো হচ্ছে কাগজপত্র করে। শুধু আমাদের ইয়ে না, মানে ইলিসিট ট্রাফিকিং এর মধ্যে শুধু আপনাদের প্রোডাক্ট কনজিউমিং না, এখানে রোহিঙ্গা যাচ্ছে, বার্মিজ সিগারেট যাচ্ছে আমাদের এখান থেকে। এখানে যতটুকু আমার জানা আছে, এখানে সারাদিনে আপনাদের আমাদের মিডিয়ার ভাই বন্ধু আছে, সকাল থেকেই সব করাপশনের যারা এখানে আপনার জিনিস বাংলাদেশে পাচার হবে সব গোডাউন থেকে, এখানে গোডাউনও রাখা আছে আমাদের উত্তরাঞ্চলে, গোডাউনের মধ্যে সব জিনিস সকাল থেকে এখন টাইম স্টার্ট হয়ে গেছে, এখন থেকে চিনি টিনি যা পাচার হবে সব কিছু ওখানে গোডাউনে পৌঁছে যাবে। তারপর আমাদের এখানে যারা মানে আমি এখন মানে যেহেতু সরকারের মধ্যে আছি বা আমার পরিবারের লোক ওখানে আছে, আমার ডাইরেক্ট বলতেও প্রবলেম হয় কিছুটা, মানে অনেক লোক আছে এখান থেকেই যাদের সঙ্গে সেটিং আছে, ওরা এখন মালগুলো গোডাউনে থাকবে, আর সন্ধ্যার পরে ওদেরকে বলে দেওয়া হবে কটার সময় ওদের সব মাল ওরা পাচার করে নেবে। তো ইলিসিট ট্রাফিকিং আমরা এভাবে যদি বাইরে করেও ওরা কিন্তু একটা সেটিং আছে এখান থেকে। তো এভাবে করলে কি হচ্ছে, একটা ক্রাইম বাড়ছে। কেন ক্রাইম বাড়ছে? আপনি সারাদিন এখানে বসে, যারা এখানে কাজ করছে, আপনি সারাদিন বসে টাকা পাবেন সারা মাসে বিশ হাজার আর ত্রিশ হাজার আর পঞ্চাশ হাজার। ওরা সারা মাসে একজন পাচ্ছে পাঁচ লাখ ছ লাখ, একদিন ওরা ইনকাম করছে ষাট হাজার সত্তর হাজার। এতে কি হয়? এতে আমাদের সমাজে করাপশন বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো? যারা লিগেল ইনকাম করছে ওরা একটা বাইক চেঞ্জ করতে পারছে না পাঁচ বছর, ওর বাবা যে দিয়ে গেছে পেনশন করে সে বাইক চালাচ্ছে, এখন বুড়ো হয়ে যাচ্ছে, এখন আর বাইক চালাতে পারছে না। ও দেখবেন রোজ বাড়িতে গিয়ে ওর বউয়ের কথা শুনছে যে তুমি বাইক চেঞ্জ করতে পারছো না, বাইকে পড়ে যাচ্ছে বউ নিয়ে। কিন্তু এদিকে যারা আছে আপনাদের ইলিসিট ট্রাফিকিং আছে, ও রোজ সপ্তাহে একটা বাইক চেঞ্জ করছে, বুঝতে পারছেন তো? এতে আমাদের ইউথ কালচার বিগড়ে যাচ্ছে, ওরা ভালো কোনো কাজে যেতে পারছে না। ওরা ভাবে আরে আমাদের এটা ভালো তো, এক বস্তা আমি ওদেরকে চিনি ঢিল দিয়ে ফেলে দিলাম, তাহলে তো আমাদের একটা বাইক চলে আসছে। এই পাগলের মতো সারাদিন রোদ্রের মধ্যে থেকে আমাদের এই কাজ করে কি লাভ, ভালো থেকে কি লাভ, বুঝতে পারছেন তো? এদেরকে বোঝাতে বোঝাতে আপনি নিজেই দেখবেন কোনদিন মানে ফার্স্টে বলে ড্রাগ খেতে আরম্ভ করছেন আপনি, বুঝতে পারছেন তো? এদের কত বুঝাবেন আপনি? তাই এটা আপনাদের কাজ না, কিন্তু আমরা চেষ্টা করছি। আমাদের যে এসপি ম্যাডাম এসেছেন, সবার সঙ্গে কথা হয়েছে, নতুন এডিশনাল এসপি এসেছেন, কিভাবে এটাকে আটকানো যায়, নয়তো একটা ভয়াবহ সমাজে আমাদের পরিণত হচ্ছে, বুঝতে পারছেন তো? আর আমরা যদি এগুলো বলি, আমাদের যদি আওয়াজ উঠাতে হবে, এভাবে এই প্রোগ্রামের মাধ্যমে হবে না, সোশ্যাল মিডিয়ামের মিডিয়ামের মাধ্যমে আপনারা আওয়াজ উঠান। আপনারা যারা যার যতটুকু আয়ত্ত আছে, আমাদের মিডিয়ার যারা ভাই বন্ধু আছে তাদেরকে বলবো, আমাদের যারা করাপ্ট পুলিশ অফিসার আছে তাদেরকে আমাদের ইন্ডিকেট করতে হবে। সমাজসেবী যারা আছেন বা পলিটিক্যাল ফিগার যদি কারো তার সঙ্গে যুক্ত থাকে তাদেরকে আমাদের ইন্ডিকেট করতে হবে, এগুলো রিপোর্টিং করতে হবে। আমরা আশা করি এগুলো করে আমরা আগামী দিনে সেটাকে যদি আমরা সবাই যদি একসঙ্গে আওয়াজ সোচ্চার উঠি, সবাই তো আর খারাপ না, একটা পার্সেন্টেজ খারাপ যেটা আমাদেরকে বদনাম করছে। তো আমাদের যে নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মা প্রফেসর মানিক সাহা যে লক্ষ্যে এগিয়ে গেছেন, আর সবার কাছে আবেদন করবো আপনারা সেটা নিয়ে সোচ্চার হন। আশা করি আগামী দিনে গুটি গুটি পায়ে আমরা সেই নেশামুক্ত ত্রিপুরা এবং ইলিসিট ট্রাফিকিং যেটা হচ্ছে সেটা নিয়ে আমি নিজেও ব্যক্তিগতভাবে আওয়াজ উঠাচ্ছি, আমার সবার কাছে আবেদন সেটা নিয়ে বলি। আশা করি কিছুটা আমরা যতটুকু পারি, হান্ড্রেড পার্সেন্ট তো মানে এটা মানে নিয়ার অ্যাবাউট ইম্পসিবল, যতটুকু পারি আমরা করতে সক্ষম হবো।